আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার সব কবুতর বিরাদার? আমি সিয়াম কবুতর বিডি থেকে। তো অনেকদিন পর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। আসলে ব্যস্ততার কারণে ভিডিও নিয়ে আসা হয় না, তাই এখন নিয়ে আসলাম। এই কবুতরগুলো কিন্তু সবগুলো এখন মল্টিং এ আছে, ভাদ্র মাস শেষ প্রায়, এই গরম এই ঠান্ডা, এই জন্য কবুতরগুলো মল্টিং এ চলে আসছে। এইখানে যতগুলো কবুতর দেখতেছেন, এই দোবাজ কবুতর, আর্মি কবুতর, রেসার কবুতর, গররা কবুতর, বাড়ির প্রতিটা কবুতর মল্টিং এ আছে। এই জন্য কবুতরগুলো ঠিক মতো উঠতেছেও না। আপনাদেরকেও বলবো, যারা যারা কবুতরগুলো এখন মল্টিং আছে তারা বেশি চাপ দিয়ে উড়াবেন না, কেননা কবুতরগুলো যদি আপনি এখন চাপ দিয়ে উড়ান কবুতরগুলো হাত পায়ে অনেক ব্যথা পাবে। দিন শেষে দেখবেন যে কবুতর উন্নতি থেকে অবনতি বেশি হইতেছে। আর আরেকটা কথা সেটা হচ্ছে, যারা যারা পাল্লা খেলবেন এখনই কিন্তু সময় আর সুযোগ পাল্লার ট্রেনিং দেওয়া। কেননা এই যে দেখেন যে কবুতরগুলো এখন আছে মল্টিং, মল্টিং শেষ হলে শীত প্রায় চলে আসবে চলে আসবে ভাব, পরে এই এক দুই মাস মল্টিং শেষে এক দুই মাস পাবেন, এক দুই মাসে আপনারা ট্রেনিং দেন। যারা যারা এই পাল্লা খেলবেন দেখবেন যে খুব ভালো একটা ফিডব্যাক, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এই যে গড়া কবুতরটা কয়দিন আগে আমার এই গড়া কবুতরটার পায়ে ব্যথা ছিল, এই ব্যথার কারণে কবুতরটা উঠতে পারছিল না ঠিক মতো। তো এই কবুতরটার ওষুধ হচ্ছে ডেল্টাসন, একটা ওষুধ আছে, সেই ডেল্টাসন ওষুধটা যখন আমি খাওয়াইছি দুই দিনের মধ্যে কবুতর সুস্থ। তাই আপনাদেরকে বলবো, যখন কবুতরের পায়ে ব্যথা পাবে বা কোনো পা পরে ব্যথা পাবে, তখন আপনারা ডেল্টাসন নামক যে ওষুধটা আছে ওষুধটা খাওয়াবেন। আমার বাড়ির এই গড়া কবুতরগুলো, এই দোবাজ কবুতরগুলো, প্রতিটা কবুতর অন্তত হলো পাঁচ কিলো থেকে দশ কিলো ছাড়া আছে। কিন্তু এখন যদি ছাড়তে যাই একটা কবুতর বাসা আসবে না, তার একটাই কারণ হচ্ছে এই মল্টিং। তাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি মল্টিং।